চলমান পরিস্থিতিতে বোর্ডের কার্যক্রম এবং ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বোর্ড পরিচালকদের কয়েকজন ক্রীড়া উপদেষ্টার সঙ্গে দেখা করতে গেছেন। দেখা করতেই পারেন, ক্রীড়া উপদেষ্টা যদিও বয়সে ছোট, কিন্তু যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে অনেক বড় এবং ক্রীড়া মন্ত্রণালয়ের অভিভাবক হিসেবে অবশ্যই সম্মানের প্রাপ্য এবং সে সম্মানটা বোর্ড পরিচালকরা ভালোভাবেই দেখিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় যেটা হলো, বোর্ড পরিচালকরা পরিচয় দেওয়ার সময় যেভাবে তারা কাচুমাচু করে দাঁড়িয়ে পরিচয়টা দিয়েছেন, একজন ক্রিকেট বিশ্লেষক এবং সাবেক আঞ্চলিক ক্রিকেটার হিসেবে আমি খুবই লজ্জিত এবং লজ্জা পেয়েছি। তাদের দাঁড়ানো ভঙ্গিমা এবং কথা বলার ভঙ্গিমা থেকে যেটুকু আমি বুঝেছি ভিডিওতে, তাদের মধ্যে যথেষ্ট অপরাধবোধ ছিল এবং তারা নিজেরাও লজ্জিত। এই দিন দেখতে হবে, এটা আমি আসলে নিজেকে বিশ্বাস করতে পারতেছি না। তাদের ভিতরে এত অপরাধবোধ এবং এত অসক্ষমতার একটা পরিচয় যে ফুটে উঠেছে ওই দাঁড়ানোর ভঙ্গিমায়, আমি মনে করি সবচেয়ে ভালো হতো তাদের দায়িত্ব থেকে নিজেরাই অব্যাহতি নিতেন। কারণ আমার মনে হয় যৌক্তিকভাবে তারা তাদের সক্ষমতা হারিয়ে ফেলেছে ক্রিকেট বোর্ডে কাজ করার জন্য। নতুনদের আনা উচিত এবং নতুনদের আগমন হওয়াটা সবচেয়ে বাঞ্ছনীয় হতো। কিন্তু খালেদ মাহমুদরা লজ্জায় ফেলে দেবে ক্রিকেট প্রেমীদের, কিন্তু তারা লজ্জিত হবে না। তারা কাজ করার আশায় আবারও নতুন দিনে নতুন উদ্যমে শুরু করবেন। শুরু করতেই পারেন, কিন্তু আপনারা যেভাবে নিজেদের পরিচয় দিয়েছেন, আমি শতভাগ নিশ্চিত ক্রিকেট বোর্ডে আপনারা শতভাগ সততার সহিত কাজ করেননি। না হলে এত অপরাধ বোধ আপনাদের পরিচয়ের ভঙ্গিমায় কেন ফুটে উঠবে? আমি বিশেষভাবে খুবই লজ্জিত এবং সুজনদের এই লজ্জা আমি নিতে পারিনি, খুবই দুঃখিত আমি। ধন্যবাদ সবাইকে।